শাকিব খানের মুভির আইটেম সঙ্গে কে হতে যাচ্ছে শাকিব খানের আইটেম সঙ্গের নায়িকা? নুসরাত জাহান নাকি নুসরাত ফারিয়া? বাংলাদেশ থেকে নুসরাত ফারিয়া শাকিব খানের সাথে দুইটা ছবিতে আইটেম গানে নেচেছিলেন, আর সেই গানগুলো সুপার ডুপার হিট ছিল। উপার বাংলা থেকে নুসরাত জাহান শাকিব খানের সাথে একটা গানে আইটেম সঙ্গে অভিনয় করেছিলেন, আর সেই গানটা নেট দুনিয়ায় রীতিমতো হয়েছিল ভাইরাল। ভাইরে ভাই, এবার আসি মূল কথায়। শাকিব খানের সাথে কাকে আপনি আইটেম সঙ্গে দেখতে চান, নুসরাত ফারিয়াকে নাকি নুসরাত জাহানকে? আমার মতে সব থেকে বেস্ট হবে নুসরাত ফারিয়া, কারণ সে বাংলাদেশের একজন নায়িকা, সে শাকিব খানের সাথে অভিনয় করেছে। আর শাকিব খানের সাথে যদি হিট গান উপহার দিতে হয় তাহলে বাংলাদেশের নুসরাত জাহানই বেস্ট, কারণ দুজনই এপার বাংলা ওপার বাংলা, কোনোজনই কোনো অংশে কম নেই, কারণ বাংলাদেশের জিনিস বলে কথা। এবার আসি মূল কথায়। শাকিব খানের সোলজার সিনেমার আইটেম সঙ্গে অভিনয় করতে যাচ্ছেন একসাথে দুইজন নায়িকা। একজন হচ্ছে বাংলাদেশের নুসরাত জাহান, সরি সরি, উপার বাংলা নুসরাত জাহান, অপরজন হচ্ছে বাংলাদেশের নুসরাত ফারিয়া। অবশ্যই কিছুদিনের মধ্যে সেই গানটা রিলিজ পেতে যাচ্ছে।